মেয়ে আমার জন্য কেক বানিয়েছে, এটাই তো সবচেয়ে বড় উপহার, বললেন mithila। অভিনেত্রীও বাইরে তিনি একজন গবেষক, শিক্ষক, কণ্ঠশিল্পী, গীতিকার। শুধু তাই নয়, একজন লেখক এবং উন্নয়ন কর্মীও। গবেষণা বিষয়ক লেখালেখির পাশাপাশি শিশুদের জন্য বইও লেখেন তিনি। এই এক নামের পাশেই যার এত পরিচয়, তার গুণ সম্পর্কে নতুন করে কিছুই বলার অপেক্ষা রাখে না। বলছিলাম নন্দিত মডেল এবং অভিনেত্রী mithila-র কথা। পুরো নাম রাফিয়াত রশিদ হলেও mithila নামেই তিনি সর্বজন পরিচিত। স্বামী, সংস্কার এবং সন্তান, নিজেকে শুধু এই তিন শতে আবদ্ধ রাখেননি। রূপে, গুণে এবং অভিনয় নিজেকে নিয়ে গিয়েছেন এক অনন্য মাত্রায়। আজ এই অভিনেত্রীর শুভ জন্মদিন। ঘড়ির কাঁটায় বারোটা বাজার আগে থেকেই সহকর্মী, ভক্ত, অনুরাগীদের শুভেচ্ছা এবং ভালোবাসার সিক্ত হয়েছেন mithila। তবে দিনের তার শুরুটা বেশ চমৎকারভাবে হয়েছে বলে তিনি জানিয়েছেন আমাদেরকে। জন্মদিন উপলক্ষে তার একমাত্র মেয়ে আইরা তাহরিম খান নিজ হাতে কেক বানিয়েছেন এবং সেই কেক কেটেই জন্মদিনের প্রথম প্রহর শুরু mithila-র। অভিনেত্রী mithila বলেন, আইরা আমার জন্য নিজ হাতে কেক বানিয়েছে, এটাই তো আমার চেয়ে সবচেয়ে বড় উপহার। সে টুকটাক অনেক কিছুই করার চেষ্টা করে, আমার কাজে অনেক সময় ভীষণভাবে সহযোগিতা করে, মাঝে মাঝে আমাকে সারপ্রাইজ দেয়, এগুলোই তো আমাকে আনন্দ দেয়। স্বদেশ নিউজ সাথে কথা হলে জানতে চাইলে জন্মদিন কেমন কাটে, তিনি জানান আমাদেরকে, এখন অফিসে আছি, কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছি, সবাই জন্মদিন ঘিরে নানা রকম ভালোবাসায় মোড়ানো শুভেচ্ছা বার্তা দিচ্ছে, ভালো লাগছে। জন্মদিন নিয়ে তো তেমন কোনো পরিকল্পনা থাকে না, অফিস শেষ করে মেয়েকে নিয়ে একটু বের হব, একটু ঘুরবো, তারপর মা মেয়ে একসঙ্গে বাইরে ডিনার করব। পুরো সময়টা আয়রার জন্য। প্রায় দুই দশকেরও বেশি সময় ক্যারিয়ার তার। দীর্ঘ এই ক্যারিয়ারে অনেক চড়াই উতরাই পার করেছেন, তবে কোনো কিছু নিয়েই তার কোনো অভিযোগ নেই। প্রাপ্তির তালিকা সবার কাছ থেকে পাওয়া ভালোবাসা তার কাছে মুখ্য। mithila বলেন, সত্যি বলতে এখন পর্যন্ত যা পেয়েছি, জীবন আমাকে যা দিয়েছে তাতেই আমি তৃপ্ত। অনেক কিছু পেয়েছি, এর বাইরে আমার কোনো অভিযোগ নেই। এতটা সময় ধরে দর্শকরা আমাকে ভালোবাসা দিয়ে এসেছেন, এটা আমার জন্য আশীর্বাদ।